আসসালামু আলাইকুম প্রিয় দর্শকেরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদেরকে হাঁসের খামারে নিয়ে যাব, যে হাঁস আপনারা অনেক সময় নামও শোনেন নাই এবং দেখেনও নাই, পিকিং স্টার হাঁস। সে সম্পর্কে অভিজ্ঞতা বা হাঁসটা কিরকম হয় এই সম্পর্কে আজকে আলোচনা করব এক খামারি ভাইয়ের সাথে। আসেন যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আবারও আপনার খামারে চলে আসলাম।
জি
এই বাচ্চা মনে হয় আমি ছোট ছোট দেখে গিয়েছিলাম, এবং এই বাচ্চার বয়স কতদিন এবং খাওয়া দাওয়া কিভাবে দিচ্ছেন একটু আমার দর্শকের জন্য বলে দেন, এবং এই এই হাঁসের উপকারিতা কি এবং লাভ লাভ কিরকম হচ্ছে বা কিরকম হবে আমার দর্শকের জন্য একটু বলে দেন।
জি ভাই, এর আগে তো এ জি ভাই, এই হাঁসটা তো আমরা এই চোদ্দ দিন হলো পালতেছি, চোদ্দ দিন চোদ্দ দিন। এর আগেও একটা ভিডিও ছাড়ছিলাম আমরা, এই চ্যানেলেই ছাড়ছিলাম চোদ্দ দিন আগে। এই যে তিন দিনে মানে আনার তিন দিন পর আমরা ভিডিওটা দিছিলাম। ভিডিওটাতে যে দেখা হয়েছে ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, আমার এই হাঁস পালার পরে আমার মনে হইতেছে যে এটা যে কি জিনিস, এটা যে কি জিনিস আপনারা না পারলে বুঝবেন না। কারণ এটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়, চোদ্দ দিনে ভাই আটশো নয়শো এক কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে চোদ্দ দিনে, চোদ্দ দিনে এক কেজি। আপনারা কি দেখবেন, পানি ছাড়া পালন হয়, পানি ছাড়া, শুধুমাত্র ঘরের ভিতরে আপনি আপনি পালতে পারবেন, ঘরের ভিতরে শুধু ব্রয়লারের ফিড খায়, শুধু ব্রয়লারের ফিড খাইয়ে আপনি এই হাঁসটা পালন করতে পারবেন। পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট হয়। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন তিন কেজি, চোদ্দ কেজি, চোদ্দ দিন বয়স, চোদ্দ দিন বয়সেই প্রায় এক কেজি, প্রায় এক কেজি ওজন আসি গেছে কতগুলো, ঠিক আছে। যাই হোক, এদেরকে শুধু ব্রয়লারের ফিড খাওয়াই, অন্য কোনো খাবার দিই না, আর ঔষধও তেমন লাগে না, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
তাহলে এই হাঁস আপনার কতদিন পালা লাগে?
পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনে তিন তিন কেজি ওজন হবে।
পঁয়তাল্লিশ দিনে কয় কয় কেজি হবে? তিন কেজি ওয়েট হবে।
হ্যাঁ ভাই, আমার বিশ্বাস হয়েছিল না আগে, আমার বিশ্বাস ছিল না, কিন্তু এখন মনে হইতেছে যে হবে। কারণ
তাহলে চোদ্দ দিনে যদি এক কেজি হয়, তিন চোদ্দ বিয়াল্লিশ দিন, তাহলে অবশ্যই তিন কেজি হওয়া লাগে।
হ্যাঁ, তিন কেজি হবে,
তাহলে একটা করে হাঁস যদি আপনি কিনে থাকেন একশো টাকা, বিক্রি দুশো টাকা কেজি বিক্রি করলেও সাড়ে তিন কেজি হলে আপনারা কয় টাকা বিক্রি করতে পারতেছেন?
সাড়ে তিন কেজি হলে এবারে সাতশো টাকা,
সাতশো টাকা। তাহলে আপনি লাভবান হচ্ছেন ছয়শো টাকা। আপনার প্রতিটা হাঁস খাচ্ছে কত টাকা সর্বোচ্চ?
সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা, চারশো
তিনশো থেকে চারশো টাকা। প্রতি পিসে আপনার লাভ থাকতেছে সর্বনিম্ন দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, প্রতি পিসে তো সর্বনিম্ন দুইশো টাকা।
তাহলে
একশো হাঁস পালন করে আপনি তো বিশ হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা ছাড়া, অর্থাৎ কোনো পানিতে দিতে হবে না, শুকনার মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা সারাদিন এই ঘরের ভিতরে রাখি, ফ্যান দেওয়া আছে, আর মনে করেন যে শুধু ব্রয়লারের ফিড আর পানিটা
আর ইয়া কোনো ঔষধ প্রয়োগ করতে হয় কি?
না, আপাতত কোনো ঔষধ দিচ্ছি না, শুধুমাত্র বুডিং এর সময় আমি ইয়ে দিছিলাম, বুডিং পদ্ধতি তো আপনাদের দেখাইছি, বুডিং এর সময় একটা ওষুধ ইউজ করছি, তারপর আর কোনো ঔষধ দিইনি, ওষুধ দেওয়া লাগে না। আর ভিটামিন ক্যালসিয়ামটা মাঝে মাঝে চালাই আর কি, এটি।
আর এদের থাকার জন্য কোনো ভালো স্থান বা ফ্যান কি কি ব্যবহার করা হয়?
হ্যাঁ, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। কথাটা হলো এদের জায়গাটা যেখানে রাখবেন সেই ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ যেন লিটার থেকে কোনো গ্যাস না ছড়ায়, অর্থাৎ পায়খানা থেকে যেন কোনো গ্যাস না ছড়ায়। গ্যাসটা হইলেই কিন্তু হাঁসের সমস্যা হয়। হ্যাঁ, তা যাই হোক, ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ঘরটার তাপমাত্রা কম রাখতে হবে, অর্থাৎ হাঁসের গরমটা একটু বেশি হয়, গরমের কারণেও হাঁসের অনেক রোগ হয়। তা যাই হোক, সবসময় ফ্যানের ফ্যান দিয়ে রাখতে হবে, বায়ু চলাচল করে এমন জায়গার মধ্যে ঘরটা করতে হবে। ঘরে দেখেন, এই যে ঘরের বেড়াগুলোর কথা যদি আমি বলি, বেড়াটা একটু ফাসল বেড়া দিবেন, অর্থাৎ নেট দিয়ে বেড়াটা দিবেন, দিলে যাই হোক আর কোনো সমস্যা হয় না।
শেষ করি দে কথাটা।
যাই হোক ভাইয়েরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাথে আছেন বা নিয়মিত ভিডিও দেখেন, আমরা আপনাদেরকে সবসময় সত্যি কথাই বলি, কোনো মিথ্যা কথা আমরা বলি না, ঠিক আছে? আমরা যেটা করি পাইতেছি সেটাই বলতেছি। হাঁস খামারের ভাই লাভ আছে, মোটামুটি লাভ আছে, প্রচুর না, কারণ প্রচুর বললে এটা মিথ্যা কথা বলা হবে। কোনো জিনিসেতেই বর্তমানে প্রচুর পরিমাণ লাভ হয় এটা কিন্তু না। তা যাই হোক, যেটাই হয় চলে আর কি, চলা যায়, ঠিক আছে? তা যাই হোক, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যাই হোক, আমাদের এই কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা হাঁস খামার করেন, সমস্যা নাই, কোনো সমস্যায় পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অভিজ্ঞ, পাঁচ বছর থেকে আর কি আমরা অভিজ্ঞতা অর্জন করছি, ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না। তো যাই হোক,
আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা নাম্বারটা আমি বলিও দিতেছি, zero one seven nine three nine one seven double one six. আমার ঠিকানা হলো মাদারগঞ্জ অমিত বাজার বাজার সংলগ্ন। আপনারা এসে আমার খামার ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত ডিমে বাচ্চা ফুটিয়ে আমরা বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করতেছি। বাচ্চার জন্য যদি আপনাদের কারোর যদি বাচ্চার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, হাঁসের বাচ্চা আপনারা স্বল্প মূল্যে পাওয়া যাবেন, কোনো সমস্যা নাই
তো ঠিক আছে খামারি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দর্শক ভাইয়েরা আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবস্থায় আমরা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।